প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দুপুরের ওদিকে একটি ভিডিও ছাড়ছিলাম, চরাজিবপুর ভূঁইয়াপাড়া মিতু জাবেদ ভূঁইয়ার ছেলে, ছোট ছেলে বাদল ভূঁইয়া গতকাল বিকেল থেকে কিন্তু নিখোঁজ ছিল। আর নিখোঁজের পর আজকে কিন্তু এই মাত্র তাকে খুঁজে পাওয়া গেছে। একটি অটোতে করে এক ড্রাইভার নিয়ে আসছে। আসলে সে এখনো প্রায় অচেতন অবস্থায় আছে। তাকে নেশা জাতীয় কোনো কিছু খাওয়ানো হয়েছে সম্ভবত। খাওয়ানোর পর তার অটোটা কিন্তু ছিনতাই করে নিয়ে গেছে। এখন সে কথা বলতে পারতেছে না, সে অচেতন অবস্থায় আছে। হয়তো সে সুস্থ হলে তার মুখ থেকে জানা যাবে, আর যখন জানা যাবে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আর এখন তাকে একটু পানি ঢেলে তাকে গোসল করানো হচ্ছে সুস্থ করার জন্য। দেখি আমি নিয়ে যাচ্ছি ওখানে, আপনারা দেখতে থাকুন। সাইড দেন তো। এই সেই বাদল যাকে নিয়ে আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম, সেই বাদলকে এখন সুস্থ করার জন্য একটু গোসল করানো হচ্ছে। সুস্থ আছে কিন্তু তা হয়তো একটু ঘুমের ঘরে আছে, তাকে হয়তো অচেতন চেতনানাশক ওষুধ বা কোনো কিছু দেওয়া হয়েছিল, যার কারণে তা সে কিন্তু একটু অসুস্থ। সেইটাই বাইসা আছে, এটাই অনেক কিছু। কোন জায়গা থেকে আনলে এটা একটু ক।
আমি সুইচ গেটে অটো থেকে নামায় নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমরা জানবো যে আসলে হুন্ডা দিয়ে নিয়ে আসছে সুমন, সুমনের কাছ থেকে জানবো আসলে কোথা থেকে পাওয়া গেছে ওকে।
ওই কামালপুরের এক অটোতে সুইচ গেট সুইচ গেট পর্যন্ত আসছিল, পরে আমরা ওখান থেকে নিয়ে এসেছি।
এখন কি ও
এখনো এখনো নেশার ঘুরে আছে মনে হয়, ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফালায় রাখছিল। নেশা কাটার পরে রাস্তায় উঠছে, ওই অটোওয়ালা টাইনা নিয়ে আসতেছিল, পরে আমরা রাস্তার মধ্যে অটো সহ পাইছি, আর এক অটো সহ।
তার মানে ওর যে গাড়ি, ও যে গাড়ি নিয়ে গেছিল সেই গাড়ি পাওয়া যায়নি?
নাই না, গাড়ি নেই।
ও আচ্ছা, আমরা যতটুকু জানলাম যে ও বাদল কিন্তু একটি ইজি বাইক চালাতো। আসলে তার ইজি বাইকটা কিন্তু ছিনতাই হয়ে গেছে মনে হয় আর কি। যেহেতু বাদলের সাথে এখনো কথা বলা যাচ্ছে না, সে এখনো চেতনানাশক ওষুধের কারণে সে এখনো একটু ডিপ্রেশনে আছে। যাই হোক, সুস্থ হলে তার সাথে কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, এই ছিল ভিডিও।
পরবর্তীতে আপনাদের আপডেট জানানো হবে। আল্লাহ হাফেজ।